সময়কে হার মানানো প্রাচীন প্রযুক্তি, আধুনিক বিজ্ঞানও যেসব আবিষ্কারের সামনে বিস্মিত। আজ আমরা নিজেদেরকে আধুনিক প্রযুক্তির যুগের মানুষ বলে ভাবি। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট, স্যাটেলাইট, কোয়ান্টাম কম্পিউটার, এসব আমাদের গর্ব। কিন্তু ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, হাজার হাজার বছর আগে এমন কিছু প্রযুক্তি তৈরি হয়েছিল যেগুলোর কার্যকারিতা, নিখুঁততা ও জটিলতা আজও বিজ্ঞানীদের প্রশ্নের মুখে ফেলে। এগুলো যেন সত্যিই সময়কে হার মানানো প্রাচীন প্রযুক্তি। অ্যান্টিকাইথেরা মেকানিজম, প্রাচীন গ্রিসের কম্পিউটার। উনিশশো এক সালে গ্রিসের অ্যান্টিকাইথেরা দ্বীপের কাছে একটি জাহাজডুবি থেকে উদ্ধার হয় ধাতব গিয়ারযুক্ত একটি যন্ত্র। প্রথমে এটিকে সাধারণ জাহাজের অংশ মনে হলেও গবেষণায় দেখা যায় এটি আসলে খ্রিস্টপূর্ব প্রায় একশো সালের একটি জ্যোতির্বিজ্ঞানমূলক গণনা যন্ত্র। এই যন্ত্র সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, গ্রহের অবস্থান, এমনকি অলিম্পিক গেমসের সময়েও হিসাব করতে পারত। আধুনিক অর্থে একে বিশ্বের প্রথম এনালগ কম্পিউটার বলা হয়। অবাক করার বিষয় হল, এমন জটিল গিয়ার প্রযুক্তি ইউরোপে আবার দেখা যায় প্রায় পনেরোশো বছর পর। মিশরের পিরামিড, নিখুঁত প্রকৌশলের বিস্ময়। মিশরের গিজার মহাপিরামিড প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মিত। প্রতিটি পাথরের ওজন কয়েক টন, অথচ পিরামিডের চারদিক প্রায় নিখুঁতভাবে চারটি দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এর সাথে সামঞ্জস্যপূর্ণ। আজকের আধুনিক যন্ত্র দিয়েও এত নিখুঁতভাবে বিশাল কাঠামো নির্মাণ সহজ নয়। প্রশ্ন জাগে, তখনকার মানুষ কিভাবে পরিমাপ করত? কিভাবে এত ভারী পাথর উঁচুতে তুলত? এর সঠিক উত্তর আজও পুরোপুরি জানা যায়নি। রোমান কংক্রিট, যা সময়ের সাথে আরও শক্ত হয়। আধুনিক কংক্রিট সময়ের সাথে দুর্বল হয়ে পড়ে, কিন্তু প্রাচীন রোমান কংক্রিট ঠিক উল্টো। প্রায় দু হাজার বছর আগে তৈরি রোমান স্থাপনা, যেমন প্যান্থিয়ান বা সমুদ্রবন্দর, আজও দাঁড়িয়ে আছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, রোমান কংক্রিটে ব্যবহৃত হয়েছিল আগ্নেয় ছাই বা ভলক্যানিক অ্যাশ এবং চুনের বিশেষ মিশ্রণ, যা সমুদ্রের পানির সাথে বিক্রিয়া করে আরও শক্ত হয়ে যায়। আধুনিক প্রকৌশল আজও এই প্রযুক্তি পুরোপুরি নকল করতে পারেনি। দামেস্ক স্টিল, হারিয়ে যাওয়া ধাতু প্রযুক্তি। মধ্যযুগে তৈরি দামেস্ক স্টিলের তলোয়ার এতটাই ধারালো ও শক্ত ছিল যে এক আঘাতে অন্য তলোয়ার কেটে ফেলতে পারত। একই সঙ্গে এগুলো ছিল নমনীয়, ভাঙত না। এই স্টিল তৈরির আসল পদ্ধতি আজ হারিয়ে গেছে। আধুনিক গবেষণা বলছে এতে ন্যানো স্তরের কার্বন স্ট্রাকচার ছিল, যা আধুনিক ন্যানোটেকনোলজির সাথে তুলনীয়। মায়া সভ্যতার ক্যালেন্ডার, নিখুঁত সময় গণনা। মায়া সভ্যতা আধুনিক টেলিস্কোপ ছাড়াই সূর্য, চাঁদ ও গ্রহের গতি অত্যন্ত নিখুঁতভাবে হিসাব করত। তাদের ক্যালেন্ডার সৌর বছরের দৈর্ঘ্য নির্ণয় করেছিল আধুনিক গণনার প্রায় সমান নির্ভুলতায়। এত উন্নত জ্যোতির্বিজ্ঞান জ্ঞান তারা কোথা থেকে পেল, এই প্রশ্ন আজও গবেষকদের ভাবায়।
ভারতীয় ওয়ুটজ স্টিল, আধুনিক বিজ্ঞানের পূর্বসূরি। ভারতের প্রাচীন ওয়ুটজ স্টিল থেকেই পরবর্তীতে দামেস্ক স্টিল তৈরি হতো। এই ধাতু তৈরি করতে উচ্চ তাপমাত্রা নিয়ন্ত্রণ, কার্বনের নিখুঁত পরিমাণ এবং বিশেষ কুলিং পদ্ধতি ব্যবহার করা হতো। এই প্রযুক্তি এত উন্নত ছিল যে ইউরোপ বহু শতাব্দী পরে এসে এর সমতুল্য ধাতু তৈরি করতে সক্ষম হয়। নাজকা লাইনস, আকাশ থেকে দেখা যায় এমন নকশা। পেরুর নাজকা মরুভূমিতে আঁকা বিশাল বিশাল নকশাগুলো মাটি থেকে বোঝা যায় না, শুধুমাত্র আকাশ থেকে দেখা যায়। প্রশ্ন হল, প্রাচীন মানুষ কিভাবে জানত এগুলো আকাশ থেকে কেমন দেখাবে? ড্রোন বা বিমান ছাড়াই এমন নিখুঁত জ্যামিতিক নকশা আজও রহস্য। উপসংহার: এইসব উদাহরণ প্রমাণ করে প্রাচীন মানুষ মোটেও অজ্ঞান বা প্রযুক্তিহীন ছিল না, বরং অনেক ক্ষেত্রে তাদের জ্ঞান, পর্যবেক্ষণ ক্ষমতা ও প্রকৌশল দক্ষতা আমাদের আধুনিক যুগকেও চ্যালেঞ্জ করে। হয়তো সময়ের সাথে আমরা অনেক কিছু আবিষ্কার করেছি, কিন্তু একই সাথে অনেক জ্ঞান হারিয়েও ফেলেছি। এই কারণেই এসব আবিষ্কারকে বলা হয় সময়কে হার মানানো প্রাচীন প্রযুক্তি।